দেশে বিদেশে যে যেখানেই থাকুন সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে। আমি এখন যাচ্ছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার একটি গরুর বাজার, পাখরির বাজার। যদিও এখনও ঈদ আসেনি, তবু এই গরুর বাজার কিছুটা হলেও শুরু হয়েছে। আপনাদেরকে গরু গরুর বাজারটা দেখাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। গরু মহিষের বাজার, পাখরির বাজার, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের একটি বৃহত্তর বাজার পাখরি বাজার। প্রতি বৃহস্পতিবারে জমে, বিশেষ করে ঈদ উপলক্ষে খুব জমজমাট হয় এই গরুর বাজার। এখানে সবচেয়ে বিখ্যাত হলো ছাগলের বাজার। আমি দুটাই দেখাবো। ঈদ যেহেতু এখনো অনেকটা সময় বাকি, খুব বেশি গরু বাজারে উঠেনি, তারপর চেষ্টা করব এবারে দামটা কেমন। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। সাধারণত মহিষ বিশাল এলাকা জুড়েই মহিষ উঠে এই ঈদের বাজারে। যেহেতু এখন ঈদের বাজার শুরুই হয়নি, অল্প কিছু মহিষ এখানে এসেছে। আমি খালি শুধু দামটা জানবো যে এটা কত, এই মহিষের দাম কত। এই যে দেখেন আমার সামনে যে মহিষটা, এটার দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। এই যে এখানে আরেকটি মহিষ আছে, এটার দামটাও আপনাদেরকে জানি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার এই বস্তার দাম।
এই যে দেখুন সাইজে খুব বেশি বড় নয়, কিন্তু এই মহিষের সাইজটা মাঝারি সাইজ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে দুইটা মহিষ রয়েছে। এই দেখুন, এর আগে যে দুটো মহিষ দেখেছেন তার থেকে সাইজে একটু বড় এই মহিষ দুটো, একটু সাইজে বড়। আমি দামটা জিজ্ঞাসা, এই যে আমার সামনে যে মহিষটা, এটার দাম আমি জিজ্ঞেস করছি, এটার দাম কত?
দুশো বিশ,
আপনারা শুনেছেন দুইশো বিশ, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা এটার দাম চাচ্ছি। তারপরেরটা,
একশো নব্বই।
এই মহিষটার দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। আর পরেরটা আগেই বলেছি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। যেহেতু বাজার ঈদের বাজার শুরুই হয়নি, সেই হিসেবে এখন দাম হাঁকাচ্ছে এইরকমই। আমার কাছে মনে হচ্ছে গত বছরের তুলনায় অনেক বেশি।
এখানে গরুর বাজার, এবং যেভাবে আশা করা হয়েছিল যে অনেক অনেক গরু এখানে আজকে আসবে, ঠিক তেমনটা হয়নি। এখানে দুটো গরু রয়েছে। আমি মাঝারি সাইজ দেশি গরুগুলোর দাম কি আছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। এটা কি ষাঁড় গরু না?
দামটা
এটা বলদ গরু। দাম কত?
এক লাখ পাঁচচল্লিশ।
এই যে আমার সামনে গরুটা মিডিয়াম সাইজ, এটার দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, আমাদের দেশি গরু। এখানে আরেকটি গরু দেখছি, আর পাশে রয়েছে আরো দুটো। এই দুটোর দাম জানলেই, আগে যে গরুটা দেখেছি এটার থেকে সাইজে একটু বড়। এই এই বলদটার দাম কত?
দাম চাই পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
এই যে গরুটা, এটার দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর ওই পাশেরটা, আর ওই পাশে যে বলদটা দেখছেন সেটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এ হলো আজকের এবারের বাজার। দেখতে থাকুন এই বাজার। এখনো বাজার জমে ওঠেনি, হয়তো আরো কয়েকদিন সময় লাগবে ঈদের বাজার জমতে। দাম হয়তো কমে আসবে অথবা বেড়ে যাবে, কারণ লটারি খেলার মতো এই গরুর বাজার। আজকে যেমন কালকে তেমন থাকবে না। সাধারণত যারা কুরবানি করেন তারা এত আগে গরু কিনে কিনেন না। সাধারণত গরু একদিন বা দুদিন আগে তারা গরু কিনতে থাকেন, যার ফলে এখন শুধু দামাদামি হচ্ছে, কেনা বেচা একেবারেই কম। সাথেই থাকুন। বাজার ঘুরে দেখলাম কোথাও বড় ষাঁড় গরু বা বলদ গরু আজকে অন্তত বাজারে আসেনি। হয়তো পরবর্তী বাজারে এখানে আসতে পারবে। আর আমি যে কয়েকটি গরুর দাম আপনাদেরকে বলেছি, আপনারা হয়তো অনুমান করে নিয়েছেন যে এবারে দামটা কি হতে পারে। সামনে যত দিন বাড়বে হয়তো দাম কমবে অথবা বাড়বে। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় যে যেখানেই থাকুন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, সকলকে অগ্রিম ঈদ মোবারক আমার Chowdhury blog থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, পাখরি বাজার, তরগাঁও ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।
একসময় পাখির বাজার ছাগলের জন্য বিখ্যাত ছিল। এখানে বর্তমান এক একটি ছাগল এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, যে ছাগলের দাম একশো টাকা ইজারা। সর্বোচ্চ এখানে পাঁচশো টাকা ইজারা রয়েছে, একশো, দুইশো, তিনশো, বিশ হাজার টাকার উপরে ছাগল হলে সেগুলোর এখানকার যিনি কিনবেন তাকে পাঁচশো টাকা দিতে হবে। এই যে আমার সামনে দুটো ছাগল দেখছেন, এই ছাগল দুটো দশ হাজার করে বিশ হাজার, এই একটা, ওই যে আর একটা, দুটো ছাগলের দাম বিশ হাজার টাকা। এখানে তিনটে ছাগল রয়েছে, অপেক্ষাকৃত এটা একটু বড়, তারপরে আর একটু মিডিয়াম, তারপরে ছোট। এই যে বড়টা, এটার দাম কত?
এটা দশ হাজার হলে নিতে হবে।
আচ্ছা, এই যে মিডিয়ামটা যেটা,
এটা ছয় হাজার,
আর
এটাও ছয় হাজার।
এখন এই দুইটা ছাগল ছয় হাজার টাকা করে দাম চাচ্ছে, আর এটা দশ হাজার টাকা। আপনার এটা কত?
সাড়ে সাত,
এই যে ছাগলটা দেখছেন, এটার দাম সাড়ে সাত হাজার টাকা। এখানে রয়েছে তিনটি ছাগল, প্রায় তিনটি সমান, একটু বড় অপেক্ষাকৃত একটা, ওই যে দূরে যেটা আমার ক্যামেরার সামনে, ওই ছাগলটার দাম কত?
সাড়ে পনেরো।
পাখরির বাজার, ছাগলের হাট। আমার আগের ভিডিওটি ছিল মহিষ এবং গরুর, যারা দেখেছেন তাদের প্রতি ধন্যবাদ। এখন এসেছি ছাগলের বাজারে। ঈদের আগে, এখন ঈদ শুরু হয়নি, ঈদের বাজারও শুরু হয়নি, যার ফলে ছাগলও তেমন একটা বেশি নেই। ছাগল বিক্রেতারা চলে এসেছে ছাগল নিয়ে, কিন্তু ক্রেতা সেই তুলনায় খুবই কম। এই পুরোটা জায়গা জুড়েই।